ভালো হয়েছে, ভালো হয়েছে। আবার দেখছে বইয়ের দিকে।
সাবাস।
ওই দেখো আঙ্গুল চেটে চেটে খাচ্ছে, এতটাই ভালো হয়েছে। Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ওয়েদারটা একদমই মানে অন্ধকার অন্ধকার টাইপের, আর প্রচণ্ড গরম লাগছে, বুঝতেই পারছো, দেখো পুরো ঘেমে গেছি। আর মা একটু লেবুর শরবত বানালো, লেবুর শরবত খাচ্ছি বসে বসে। এই যে মা দেখো কি করছে, আমাদের গাছের থোর, সে থোর কাটছে বসে বসে।
হ্যাঁ, এই যে আমাদের গাছের থোর, মানে মোচা কেটেছিলাম এর আগের দিন, মোচার রেসিপি দিয়েছিলাম, তো থোরও আছে। তো তোমাদের কার মোচা লাগবে, থোর লাগবে, চলে আসো আমাদের বাড়িতে, আমি তোমাদের থোর খাওয়াবো। বিচা কলার মোচা, মানে মোচা থোর, হুম, বিচা কলার থোর খুব উপকার স্বাস্থ্যের জন্য।
আচ্ছা, তো চলো আজকে একটা রান্না মা দেখাবে। মা কি রান্না দেখাবে একটু বলে দাও।
আজকে রান্না করব, মানে মশলাপাতি খাওয়া হচ্ছে, তো আজকে অল্প মশলা দিয়ে মানে পাতলা ঝোল, কাতলা মাছের ঝোল। মাঝে মধ্যে একটু শরবত বানাই, আর আমার এসব বানাতে খুব ভাল লাগে, কেননা গাছের লেবু আর একটু বিট লবণ দিয়ে আর লেবু দিয়ে ব্যাস, মাঝে মধ্যে একটু শরবত খাই, ভাল লাগে।
আমাদের চিনি খাওয়া পড়ে না একদমই, যেহেতু মায়ের সুগার, আর এজন্য আমাদের চায়েও একদম চিনি নেই, শরবতেও চিনি নেই, কোনো কিছুতে চিনি নেই।
হ্যাঁ, চিনি খাই না। হুম, হ্যাঁ, মেয়েকেও চিনি খাওয়াই না,
শুধু একটু কোনো কোনো তরকারিতে একটু দু চার দানা চিনি দেওয়া হয়, আমাদের এই চিনি খাওয়া পড়ে।
ওই তরকারিতেই যা খাওয়া পড়ে, এছাড়া আর অন্য কিছুতে খাওয়া পড়ে না।
হ্যাঁ,
মানে মাঝে মধ্যে রেসিপি দেখাতে গেলে তো করতেই হবে, তখন একটু দিতে হবে।
আর কোনো কোনো সবজিতে বা কোনো কোনো তরকারিতে একটু চিনি না দিলে টেস্টটাও আসে না। কাতলা মাছের জন্য কী কী লাগছে দেখিয়ে দিই। এখানে কাতলা মাছ বাবা এরকম মোটা মোটা বড় বড় সাইজে কেটে রেখে দিয়েছে। আর এখানে আমি আলু লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটেছি। আর এখানে ফোড়নের জন্য লাগছে তেজপাতা আর একটু জিরে। আর এখানে মশলার জন্য লাগছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর এখানে জিরে, আদা, রসুন আর শুকনো লঙ্কা। আমি একটু বীজ বার করে রেখে দিয়েছি, নাহলে একটু বেশি ঝাল হয়ে যাবে, একটু বেশি পরিমাণে রাখা আছে। আর এখানে আমাদের ফ্রোজেন করা টমেটো রাখা আছে, এটাও পেস্ট করে নেবো। এগুলো সব পেস্ট করে নেবো। মাছগুলো একটু ম্যারিনেট করে রাখবো, একটু নুন দিয়ে, একটু হলুদ দেব আর একটু তেল দেবো। ভালো করে মাখিয়ে নেব একটু।
মা মাছগুলোকে ভেজে ভেজে তুলে নিচ্ছে। তো সব কটা মাছই ভেজে ভেজে তুলে নেবে। আমি মাকে একটু হেল্প করে দিলাম।
হ্যাঁ, আমাকে হেল্প করে দিয়েছে।
এই মাছগুলো ভাজা হয়ে গেছে, মা তুলে নিচ্ছে। এবার এই মাছের তেলেই ফোড়ন দিয়ে দেবে জিরে আর তেজপাতা।
এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো।
এবার আলুগুলো দিয়ে দেবে, একটু ভাজা ভাজা করে নেবে।
এর মধ্যে
আলুগুলো ভেজে তুলে নিচ্ছে।
শর্টকাট রান্না।
হুম, একদম তাড়াতাড়ি হয়ে যায়।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে মশলাটা দিয়ে দেবো।
এই যে অনেকটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে হলুদ, নুন পরিমাণ মতো দেবে।
হ্যাঁ, যখন এই কাঁচা গন্ধটা চলে যাবে এবারে লবণ হলুদ দিয়ে দেবো। এবারে জলটা দিয়ে দেবো।
মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছে।
না না, ভাজা আলু দিয়ে দেবো, দিয়ে কষাবো।
এই মশলাটা কষানো হয়ে এসছে, আর একটু হবে, কিন্তু আলুগুলো দিয়ে আরও কষাবে।
গ্যাসটা
গ্যাস কমিয়ে ঢাকা চাপা দিয়ে একটু কষিয়ে নেবে। দু তিন মিনিট পর চলে আসলাম। মশলাটা ভালো করে কষে গেছে, তেলটাও ছেড়ে এসছে।
এরপরে জল দিয়ে দেবো। মাঝখানে একবার ঢাকা খুলেছিলাম, খুলে নাড়িয়ে দিয়েছিলাম। জল দিয়ে ঝোল দিয়ে, হ্যাঁ, আর একটু ঝোল দেবো, কেননা পাতলা ঝোল বলেছি করব। খুব বেশি আজকে মশলা নেই, হালকা।
এই ঝোলটা ফুটে গেছে কি সুন্দর করে।
এরপরে এই যে মাছগুলো ঢেলে দেবো। ব্যাস, এবার শুকনো।
এবার চাপা দিয়ে দিচ্ছে মা।
চাপা দিয়ে দিলাম, দু মিনিট থাকবে।
আচ্ছা, দু মিনিট একটু ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেবে।
হ্যাঁ অল্প। হ্যাঁ
ঝোলটা হয়ে গেছে, এবার ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছে মা। হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এরকমভাবে বানিয়ে বাড়িতে বানিয়ে খেয়েও ভীষণ টেস্ট লাগে, ভীষণ ভালো লাগে। একদম অল্প মশলা দিয়ে করা। কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। আমরা খেতে বসে গেছি, আর আজকের মেনু হচ্ছে কাতলা মাছের ঝোল আর থোড় ভাজা।
থোড় ভাজা বাবাকে দিয়ে দিই খেতে।
হালকা হালকা
ঝোল
দেখো সুন্দর ঝোল হয়েছে।
হ্যাঁ যে বাবা নিয়ে গেছে। ভাই ইয়ে বলে দাও। হ্যাঁ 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 পাতা দাও।
বাবা এখন খিদে পেয়েছে।
পেটি খেতে ভালোবাসে তাই পেটি দিলাম। হ্যাঁ পুরো পেটি টুকটুক করছে মাঝখানেরটা, মানে একটা পেটিকে বাবা এইভাবে কেটে দিয়েছে মিডিল।
হ্যাঁ, আমার এই এই পেটিটা খেতে ভালো লাগে। দেখো একদম পাতলা ঝোল হয়েছে, সুন্দর বেশ।
হ্যাঁ ওতে
খেয়েছো মাছের ঝোল? ভালো হয়েছে? ভালো হয়েছে। আবার দেখছে বইয়ের দিকে।
সাবাস সাবাস,
ওই দেখো আঙুল চেটে চেটে খাচ্ছে, এতটাই ভালো হয়েছে।
এই তো
তাহলে এখানে রিভিউ পেয়ে গেলে যে কেমন হলো মাছের ঝোলটা, রিভিউ পেয়ে গেলে যে কেমন খেলো বইয়ের রান্না।
সহজে সহজে ভালো বলে না,
সহজে ভালো বলে না। হ্যাঁ মানে বাবার একটাই কথা যে আমি ভালো বলবো না, মানে ভালো হলে কেন বলবো, আর যদি খারাপ হয় তাহলে বলবো হ্যাঁ এই জায়গাটা খারাপ হয়েছে।
খারাপ হয়েছে।
বাবা তোমাদের রিভিউ দিয়ে দিল, তবু আমি একটুখানি খেয়ে তারপরে তোমাদের আমার তরফ থেকে রিভিউটা দিয়ে দিই।
শোন, তোর ঠাকমা ভালো রান্না করতো, ঠিক আছে, ওই জন্য তোর বাবার ভালো মন্দ খাওয়ার অভ্যাস আছে।
হুম,
হ্যাঁ মানে জিভটা খুব টেস্টি।
সত্যি খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে গো। হ্যাঁ ভীষণ ভালো হয়েছে মা,
হ্যাঁ একদম,
খুব ভালো হয়েছে, একদম পাতলা ঝোল, খেতে খুব ভালো হয়েছে।
আমার শাশুড়িও ভালো রান্না করতো। হুম
হুম, তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেও, ভীষণ ভালো হয়, ভীষণ টেস্টি হয়। আর বাবা তো তোমাকে অনেস্ট রিভিউ দিয়ে দিল তোমাদেরকে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে বানিয়ে খেও এরকমভাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সব সব কিছু করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে আমার পাশে থেকো। তো চলো, টাটা।